এরকম করে চিকেন রোস্ট রান্না করলে খেতে সবচেয়ে বেশি মজা হয়, এত মজা লাগে খেতে। রান্না করতে তেমন কোনো উপকরণ লাগে না, ঘরে যা যা আছে সেগুলো দিয়ে বানিয়ে ফেলা যায়। কোনো প্যাকেট মশলা ছাড়াই আমি এভাবে চিকেন রোস্টটা রান্না করি, খেতে আলহামদুলিল্লাহ অসাধারণ হয়। এভাবে রোস্টটা যেদিন রান্না করি সেদিন আমার আর অন্য কিচ্ছু রান্না করা লাগে না, সাথে শুধু একটু পোলাও হলেই চলে। এটা দিয়েই সবার পেট ভর্তি করে খাওয়া হয়ে যায়, অন্য কোনো আইটেম আর কেউ ছুঁয়েও দেখে না। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখলে রেসিপিটা আপনাদেরও অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন আর লাইক কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন। তো আমি আজকে এখানে রান্নার জন্য পাঁচ পিস চিকেন খুব সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তার মধ্যে দেড় টেবিল চামচের মতো দিলাম টক দই, দিলাম একটুখানি হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়েছি। এখন এটাকে মশলা মেখে রেখে দেবো ঘন্টা খানেকের মতো। যদি পাকিস্তানি চিকেন বা ব্রয়লারের চিকেন হয় তাহলে অল্প সময় মেখে রাখলেই হয়, যেহেতু আমি দেশি চিকেন নিয়েছি একটু বেশি সময় ম্যারিনেট করে রাখলে এটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর ভেতরে মশলা একটু ঢোকার জন্য আমি কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র ছিদ্র করে দিয়েছি। এটা প্রথমে করতে ভুলে গিয়েছিলাম, এজন্য মশলা মাখার পরে করে নিয়েছি। আর বাদাম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলে অল্প সময়ের মধ্যে খোসা ছাড়ানো যায় খুব সহজে। তো বাদামটাও ভিজিয়ে রাখলাম, নরম হবে, ব্লেন্ড করতে সুবিধা হবে। তো বাদামটা ভিজে যেতে যেতে এখানে আমি চুলায় তেল গরম করে তার মধ্যে চিকেন পিসগুলো দিয়ে দিয়েছি। আর চুলার আঁচটা রেখেছি মিডিয়ামে। উল্টে পাল্টে চিকেনের সব দিকটাই লাল করে ভেজে নিচ্ছি, যাতে করে এটা প্রায় নব্বই ভাগের মতো রান্না হয়ে যায়, এরকম করে ভেজে নিলাম আর কি। তো কম আঁচে ভাজলে কিন্তু চিকেনটা টাইট হয়ে যাবে, রাবারি হয়ে যাবে, এজন্য বেশি আঁচে এটাকে একটু বাদামি করে ভেজে নামিয়ে ফেললাম। এতগুলো তেল তো লাগবে না, এই জন্য অর্ধেকটা তেল আমি এখানে কমিয়ে রাখছি। যতটুকু তেল রান্নার জন্য লাগবে অতটুকু প্যানের মধ্যে রেখে দিলাম। তারপর এই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে এখন বাদামি করে ভেজে বেরেস্তা তৈরি করব। বেরেস্তা হতে হতে এদিকে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। তার জন্য যে বাদামগুলো আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, চীনা কাঠ, পেস্তা, কাজু বাদাম, তো যে কোনো এক ধরনের বাদাম দিয়ে ওটা তৈরি করা যাবে। আমার হাতের কাছে যেহেতু সব বাদামই ছিল আমি একটু একটু করে দিয়েছি। সাথে একটা পেঁয়াজ, একটা কাঁচামরিচ দিয়েছি। বেশি ঝাল খেতে পছন্দ করলে মরিচের পরিমাণ অবশ্যই বাড়িয়ে দিতে হবে। তো এগুলোকে মিহি একটা পেস্ট তৈরি করতে করতে এদিকে আমার পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গেছে। অর্ধেকটার মতো বেরেস্তা আমি তুলে রাখলাম। বাকি বেরেস্তার মধ্যে আমি যেই পেঁয়াজ আর বাদামের মিশ্রণটা তৈরি করে রাখলাম সেটা দিয়ে একটু ভাজা ভাজা করে কষাচ্ছি। ব্লেন্ডারটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ। এলাচের পরিমাণটা আমি একটু বেশি দিই। আর এখানে শাহি গরম মশলার গুঁড়া দিচ্ছি, এর মধ্যে লবঙ্গ, স্টার অ্যানিস, জয়ফল, জয়ত্রী, শাহি জিরা, পোস্তদানা ইত্যাদি আছে। তারপর এখানে দিচ্ছি দেড় টেবিল চামচ আদা রসুনের পেস্ট, বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ঝালের জন্য, যেহেতু আমি লাল মরিচের গুঁড়াটা আজকে ব্যবহার করছি না। শাহি গরম মশলার গুঁড়া যদি করা না থাকে বা ঘরে যদি মশলা না থাকে তাহলে প্যাকেটের রোস্টের মশলা দিয়েও একইভাবে এই রান্নাটা করা যাবে, অনেক মজা হয় ওভাবে করলেও খেতে। মশলাটাকে ভালো করে কষানোর জন্য সামান্য একটু পানি দিয়েছিলাম, তার জন্য এখানে একটু গুঁড়া দুধও দিয়ে দিলাম। নর্মালি আমি এই রান্নাটা একদম পানি ছাড়া করি, লিকুইড দুধ দিয়েই মশলাটা কষাই। আধা চা চামচের মতো দিলাম কেওড়া জল, দেড় টেবিল চামচের মতো দিলাম টমেটো সস, এক টেবিল চামচ কিন্তু দিয়েছিলাম টক। কেওড়া জল আর টমেটো সসটা আমি সব বাবুর্চিদেরকেই ব্যবহার করতে দেখি, এটা আসলে স্বাদটা রোস্টের বাড়িয়ে দেয়। ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে সময় নিয়ে নেড়েচেড়ে খুব ভালো করে কষিয়ে নিলাম তেল ভাসায় আসা পর্যন্ত।
তারপর আধা চা চামচের মতো আমি চিনি দিয়ে দিয়েছি। আর চিকেনটা রান্না করে নেওয়ার জন্য এক কাপের মতো দুধ ফুটিয়ে নিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে। দুধে যখন খুব ভালো করে বলক উঠে এসেছে তখন এর মধ্যে চিকেন পিসগুলো দিয়ে দিয়েছি। এখন দুধের পরিমাপটা হচ্ছে চিকেন অনুযায়ী দিতে হবে, কেউ বেশি ঝোল খেতে পছন্দ করে আবার কেউ একদম শুকনা শুকনা, তো ওই অনুপাতে দিতে হবে, খুব বেশি লাগে না। তারপর এখানে কিছু আলু বোখারা আর কিশমিশ দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে কম আঁচে রেখে দিলাম মিনিট দশেকের মতো। তারপর এর উপরে দিয়ে দিলাম বেশি করে পেঁয়াজ বেরেস্তা, এক টেবিল চামচের মতো ঘি, কয়েকটা কাঁচামরিচ। এই পর্যায়ে ঘিটা দিলে মনে হবে যেন সম্পূর্ণ রান্নাটাই ঘি দিয়ে করা হয়েছে, এত ফ্লেভারফুল হয়। প্রথমে ঘি দিলে কিন্তু রান্নাটা মজা হয় না। আর ডিপ ফ্রাই করে এভাবে রোস্ট রান্না করলে অনেকে প্রশ্ন করেন যে ভিতরে শক্ত থাকে, হার্ড হয়ে যায়, খেতে ভালো লাগে না, জুসি হয় না। একদমই ভুল। এই রান্নাটা শেষের দিকে দমে দিয়ে এরকম রান্না করলে একদম জুসি হয় চিকেনগুলো। আমি তো দেখালাম সামান্য একটু স্প্যাচুলা দিয়ে খোঁচা দিলেই কিন্তু চিকেনটা খুলে যাচ্ছে। আর এর ঝোলটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, ঘ্রাণ তো কি বলবো। রান্না যখন শুরু করেছি মশলা কষানোর সময় এমন সুন্দর ঘ্রাণ ছুটেছে, মনে হচ্ছিল যেন শাহি কোনো রান্নাবান্না হচ্ছে। ভীষণ মজা এই চিকেন রোস্টটা। এভাবে যারা এখনও রোস্ট রান্না করে খান নাই একবার হলেও ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ চেটে পুটে খেতে ইচ্ছে হবে, সবাই খুব বেশি প্রশংসা করবে, এত মজা হয় এটা খেতে। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।